আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার না করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে দলটি। এবারে জানাবো সৌদি রাষ্ট্রদূতের অভিযোগ, কয়েকবার চেষ্টা করেও বাংলাদেশে বিনিয়োগের অনুমতি পায়নি আরামকো। বিশ্বের সর্ববৃহৎ তেল কোম্পানি আরামকো কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করেছিল, কিন্তু সেসব চেষ্টায় তাদের স্বাগত জানানো হয়নি বলে অভিযোগ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দোহাইলান। বাংলাদেশের কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করেছে বলেও জানিয়েছেন তিনি। জানাবো বেতন বৃদ্ধির দাবিতে গাজীপুরে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। বেতন বৃদ্ধির দাবিতে গাজীপুরের কাশিমপুর জিরানি এলাকায় বিক্ষোভ করেছেন আইরিশ ফ্যাশনের শ্রমিকরা। তারা আন্দোলনে যোগ দিতে আশপাশের কারখানার গেটে গিয়ে স্লোগান দিয়ে আহ্বান জানায়। এর জেরে বেশ কয়েকটি কারখানায় রবিবার ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এদিকে মুন্সিগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত ১০। মুন্সিগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ছাত্রদলের সঙ্গে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। রোববার দুপুর ১:৩০টার দিকে কলেজে ছাত্রলীগ কর্মীদের পরীক্ষা দেওয়াকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। এবারে থাকছে আমরা বেশি দিন থাকব না, সুন্দর পথ করে দিয়ে যাব উপদেষ্টা। আমরা সংস্কারের লক্ষ্যে ১ থেকে ১.৫ বছরের জন্য এসেছি। আমরা বেশি দিন থাকব না, এখানে বেশি দিন থাকার জন্য আসিনি। আমরা কিছু ভালো কাজের উদাহরণ রেখে দিতে চাই, একটি সুন্দর পথ তৈরি করে দিতে চাই, যে পথ ধরে আগামী প্রজন্ম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আরও $৮ বিলিয়ন সামরিক প্যাকেজ। গাজা সংকট সত্ত্বেও ইসরায়েলকে যুদ্ধবিমান গোলাবারুদ দিয়ে যাচ্ছে আমেরিকা। গাজায় ইসরায়েলি যুদ্ধ অপরাধের ব্যাপারে আন্তর্জাতিক উদ্বেগ উপেক্ষা করেই দখলদার দেশটির কাছে আরও $৮ বিলিয়ন অস্ত্র বিক্রি করছে আমেরিকা। জো বাইডেন প্রশাসন সম্প্রতি এ সংক্রান্ত প্রস্তাব সম্পর্কে মার্কিন কংগ্রেসকে অবহিত করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার না করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে দলটি। রোববার কেন্দ্রীয় শহীদ মিনারে ফারুক হাসানের উপর হামলার প্রতিবাদে ও হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ দাবি জানায় দলটি। বিক্ষোভ শেষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল শাহবাগ থানার দিকে যায়। সমাবেশে নূর বলেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে হামলাকারীদের যদি গ্রেপ্তার করা না হয় তবে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে।
বারবার সার্জিসের নাম আসছে এ হামলার নেপথ্যে। আশা করি সে তার অবস্থান ক্লিয়ার করবে। এ হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে। একই দাবি জানানোর পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবারও দাবি জানিয়েছেন। এ সময় তিনি উপদেষ্টা পরিষদের সমালোচনা করে বলেন, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেসব উপদেষ্টা জনগণের পালস বোঝে না তাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। ফারুকের উপর হামলাকারীদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব, তার অপসারণে আন্দোলন করব। সৌদি রাষ্ট্রদূতের অভিযোগ, কয়েকবার চেষ্টা করেও বাংলাদেশের বিনিয়োগের অনুমতি পায়নি আরামকো। বিশ্বের সর্ববৃহৎ তেল কোম্পানি আরামকো কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করেছিল, কিন্তু সেসব চেষ্টায় তাদের স্বাগত জানানো হয়নি বলে অভিযোগ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান। বাংলাদেশের কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে বলেও জানান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার দুপুরে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন সৌদি রাষ্ট্রদূত। অনুষ্ঠানে সৌদি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে কিছু মানুষ ব্যক্তির স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। এই সংকট কাটাতে বাংলাদেশে বিনিয়োগ বাড়াবে সৌদি আরব। দুদেশের মধ্যকার সম্পর্ক শুধু জনশক্তি রপ্তানিতে সীমাবদ্ধ থাকতে পারে না। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেন, সৌদি আরবের তেল কোম্পানি আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল গত সরকার। বাণিজ্য বাড়ানোর কাজটা সরকারের একার নয়, সরকার পরিবেশ তৈরি করবে, প্রাইভেট সেক্টর সেটার সুবিধা নিয়ে বাণিজ্য বাড়াবে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নেই এমন কথা স্বীকার করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এতদিন বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা যতটা বলা হতো ততটা ছিল না, কিন্তু অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগকারীদের সঠিক পরিবেশ দিতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন। বেতন বৃদ্ধির দাবিতে গাজীপুরে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। বেতন বৃদ্ধির দাবিতে গাজীপুরের কাশিমপুর জিরানি এলাকায় বিক্ষোভ করেছেন আইরিশ ফ্যাশনের শ্রমিকরা। তারা আন্দোলনে যোগ দিতে আশপাশের কারখানার গেটে গিয়ে স্লোগান দিয়ে আহ্বান জানান। এর জেরে বেশ কয়েকটি কারখানায় রবিবার ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। শিল্প পুলিশ স্থানীয়ভাবে জানা গেছে, সরকার ঘোষিত বার্ষিক বেতন বৃদ্ধির ক্ষেত্রে বলা হয়েছে, চাকুরির মেয়াদ এক বছর পূর্ণ হলে তবেই একজন শ্রমিকের বেতন ৯০% বৃদ্ধি পাবে। কিন্তু জিরানি এলাকার আইরিশ ফ্যাশন লিমিটেডের শ্রমিকরা নতুন পুরাতন সবার বেতন বৃদ্ধির দাবিতে রবিবার সকাল থেকেই কাজে যোগ না দিয়ে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা আশপাশের সব কারখানার সামনে গিয়ে বিক্ষোভ করে এবং শ্রমিকদের তাদের সাথে আন্দোলনে যোগ দেবার আহ্বান জানায়। বাধ্য হয়ে নিরাপত্তার কথা বিবেচনা করে ওইসব কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। আইরিশ ফ্যাশন লিমিটেড কারখানার অপারেটর শফিউল ইসলাম বলেন, যাদের চাকুরি এক বছর বা বেশি তারাও শ্রমিক, আবার যাদের চাকরির বয়স ৭ থেকে ৮ মাস হয়েছে তারাও শ্রমিক। পুরাতনদের বেতন বৃদ্ধি হলে নতুনদের বেতন কেন বৃদ্ধি হবে না? একই দাবি জানিয়ে সুইং বিভাগের শ্রমিক নাজমা বলেন, নতুন পুরাতন সবার বেতন বৃদ্ধি করতে হবে, তা না হলে আন্দোলন চালিয়ে যাব।
মুন্সিগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত ১০। মুন্সিগঞ্জের পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রদলের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ কর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। রোববার দুপুর ১:৩০টার দিকে কলেজে ছাত্রলীগ কর্মীদের পরীক্ষা দেওয়াকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় এক ছাত্রদল কর্মীসহ দুজনকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে ঢাকায় নেওয়া হয়েছে। বাকিরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। এ ঘটনার পর বিশৃঙ্খলায় জড়িত সন্দেহে ৯ জনকে হেফাজতে নিয়েছে পুলিশ। স্থানীয় কলেজ সূত্র জানায়, আওয়ামী সরকারের সময় ছাত্রলীগের সাদমামুল, আরিফ এবং শাহজাহান আশিকের কর্মীরা ক্যাম্পাসে ত্রাস সৃষ্টি করেছিল। রোববার দুপুরে কলেজের কয়েকটি বিভাগের ভাইভা চলছিল। এ সময় আরিফ এবং আশিকের পক্ষের কিছু ছাত্রলীগের কর্মী ক্যাম্পাসে উপস্থিত হলে শিক্ষার্থী এবং ছাত্রদল কর্মীরা প্রতিবাদ জানালে উত্তেজনা তৈরি হয়। কিছুক্ষণ পর বহিরাগতরা এসে ছাত্রলীগের পক্ষ নেয়। পরে উভয় পক্ষের সংঘর্ষ বেঁধে যায়। এ সময় ছাত্রদলের ৪ কর্মী, ছাত্রলীগের দুজন সহ সাধারণ শিক্ষার্থীরা আহত হন। পরে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে থেকে আহতদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠায়। এ ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ করেছেন আহতরা। অপহৃত ছাত্রদল কর্মী আলামিন বলেন, ক্যাম্পাসে আর ছাত্রলীগ কর্মীরা প্রবেশ করলে সবাই তার বিরোধিতা করে। এ সময় ছাত্রলীগ কর্মীরা ফোন দিয়ে বহিরাগতদের ডেকে নেয়। পরে বহিরাগতরা এসে ব্যাপক মারধর করেন। এ বিষয়ে সদর থানার পরিদর্শক সজীব দে জানান, দুপুরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কিছু কর্মী শিক্ষা প্রতিষ্ঠানটিতে উপস্থিত হলে সাধারণ শিক্ষার্থী এবং স্থানীয়রা তাদের নিবৃত্ত করবার চেষ্টা করে। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। সর্বশেষ জানাবো, গাজা সংকট সত্ত্বেও ইসরায়েলকে যুদ্ধবিমান গোলাবারুদ দিয়ে যাচ্ছে আমেরিকা। গাজায় ইসরায়েলি যুদ্ধাপরাধের ব্যাপারে আন্তর্জাতিক উদ্বেগ উপেক্ষা করে দখলদার দেশটির কাছে আরও $৮ বিলিয়ন অস্ত্র বিক্রি করছে আমেরিকা। জো বাইডেন প্রশাসন সম্প্রতি এ সংক্রান্ত প্রস্তাব সম্পর্কে মার্কিন কংগ্রেসকে অবহিত করেছে। এই চুক্তি বাস্তবায়নে হাউস অব রিপ্রেজেন্টেটিভ এবং সিনেট কমিটির অনুমোদন প্রয়োজন, যার মধ্যে যুদ্ধবিমান, সামরিক হেলিকপ্টারের জন্য গোলাবারুদ এবং আর্টিলারি শেল অন্তর্ভুক্ত। এই প্যাকেজটিতে ছোট আকারের বোমা এবং ওয়ারহেডও অন্তর্ভুক্ত রয়েছে। এই চুক্তির সঙ্গে জড়িত একটি সূত্রের বরাত দিয়ে ডেইলি সাবা জানিয়েছে, জো বাইডেন স্পষ্ট করে জানিয়েছেন যে আন্তর্জাতিক আইন এবং মানবিক আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে ইসরায়েলের নাগরিকদের সুরক্ষা দেওয়ার অধিকার রয়েছে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় সামরিক সরবরাহ চালিয়ে যাবে। সূত্রটি জানিয়েছে, এই প্যাকেজের আওতাভুক্ত কিছু অস্ত্র বর্তমানে মার্কিন মজুতখানা থেকে সরবরাহ করা হতে পারে, তবে প্যাকেজের অধিকাংশ অস্ত্র সরবরাহে কয়েক বছর সময় লাগতে পারে।